হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনার সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে নিয়ে আসলাম আমাদের ওমর সানি ভাইয়া শ্বশুরবাড়িতে। তো উনি ঈদের পর দিনে শ্বশুরবাড়িতে গেলেন, মৌসুমী আপুর বাবার বাড়ি অর্থাৎ সানি ভাইয়ের শ্বশুরবাড়ি। তো উনি হঠাৎ করে ডিসিশন নিলেন, যাক শ্বশুরবাড়ি থেকে ঘুরে আসা যাক, ঈদ বলে কথা, শ্বশুরবাড়ি মধুরহাড়ি যাব না কেন, গিয়ে দেখি শ্বশুরবাড়িতে গিয়ে। তো যেই কথা সেই কাজ, যেই ডিসিশন করা হলো উনি শ্বশুরবাড়িতে যাবেন, ওনার ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে একসাথে করে নিজে গাড়ি ড্রাইভ করে ঢাকা থেকে উনি খুলনা গেলেন ওনার শ্বশুরবাড়িতে। তো উনি সবাইকে বলতে পারতেন, কিন্তু কাউকে জানান নাই সারপ্রাইজ দেওয়ার জন্য, বাট মৌসুমী আপুকে নেন নাই, উনি একা গিয়েছেন যে আমি অনেক দিন শ্বশুরবাড়িতে যাই না, আজকে যাব। যেই যাওয়ার কথা উঠলো অমনি তিনি রওনা দিয়ে দিলেন। তো পথে যেতে যেতে তিনি বলতেছেন যে অনেক দিন হলো শ্বশুরবাড়ি যাওয়া হয় না, সবুজ অঙ্গনের কাজ, মৌসুমীও ঝামেলা ব্যস্ত, আর ইরিন, মৌসুমীর আম্মু এরা তো সবাই আমেরিকাতে, তো সেজন্য দেশের বাড়িতে তো কেউ নেই, সেভাবে আসাও হয় না, খোঁজ খবর রাখা হয়, ফোনে যোগাযোগ হয়, কিন্তু অতটা আসা হয় না। তো এভাবে বলতে বলতে ওনার কলিগ বা ফ্রেন্ড সার্কেলের সাথে কথা বলতে বলতে একসময় পৌঁছে গেলেন সেখানে। তো ওখানে যাওয়ার পরে এতটা মানে ওনাকে দেখার পরে লোকজন এত
ফান করে বলি, একটা সময় গিয়ে ইন্ডাস্ট্রির মানুষের কাছে মৌসুমীকে বিয়ে করার কারণে আমি ভিলেন হয়ে গেছি। আবার কিছু কিছু দর্শকদের কাছেও কিন্তু আমি ভিলেন, মৌসুমীকে কেন তুই বিয়ে করলি?
লোকজন এত ভিড় করলো, ওনার মৌসুমী আপুদের আশপাশের বাড়ির লোকজন, গ্রামের লোকজন, ওদের বাড়ির সবাই রীতিমতো অবাক ওনাকে দেখে যে কোথা থেকে এতদিন পর না জানিয়ে আসলো, জামাই বললে কথা। খুব আয়োজন করে সবাই তাকে ঘরে নিয়ে গেলেন। প্রথমে মানে সানি ভাইয়া ঢুকেই খুব একটা স্মৃতিতে হারিয়ে গেলেন যে এখানে স্বাধীন যখন ছোট ছিল, ফাইজা ছোট ছিল, মৌসুমী সহ কত ঘুরে বেরিয়েছি তাদেরকে নিয়ে, তখন আসা হতো। তারপরে স্বাধীনের নানু, ইরিন, আমরা সবাই মিলে একসাথে আসতাম, এখানে বেড়াতে আসতাম, খুব মজা করতাম। সে পথ দিয়ে ঢুকতেই তিনি বলতে লাগলো এগুলি। তো ঢুকতে ঢুকতে পথে হঠাৎ এক কমলা গাছ, তখন বললো আরে আল্লাহ কি সুন্দর কমলা ধরে আছে গাছের মধ্যে। গাছটা অনেক আগে ছোট ছিল যখন দেখেছিলাম, এখন বা বেশ কমলা হয়েছে। তো ঢুকতে ঢুকতে রসালো রসালো কমলা। তারপরে কয়েকজন এটা শুনতেই জামাইয়ের মুখ থেকে কমলার প্রশংসার সাথে সাথেই কয়েকটা পেড়ে দিল। তো সানি
গানের কথাটা যদি আমি ভুল না করি সেটা হচ্ছে, আশেপাশে কেউ নেই, দরজা বন্ধ, এই ছোঁয়া এই মায়া লাগে না তো মন্দ, আমাকে করে।
তো সানি ভাইয়া নিয়ে বললো ফ্রেশ একদম ফরমালিন ছাড়া একদম ফ্রেশ কমলা। দেখেন রিজিক কি জিনিস, যেই আমার মন চাইলো আসতে আসলাম, আর দেখুন এসেই প্রথমে কমলা খাচ্ছি। তারপরে পুরা বাড়িটা ঘুরলো, গ্রামটা ঘুরলো সবাইকে নিয়ে। এটা হচ্ছে মৌসুমী আপুদের পুরনো ঘর, একদম পুরনো বাপদাদার ভিটা এটা। এখানে একটা টিন সেটের সাইড ওয়াল বিল্ডিং আছে, গোলাপি রং করা বিল্ডিংটা। আর পাশে অনেক জায়গা আছে, সাইডে গাছগাছালি লাগানো, বাগান আর লম্বা ধরে জায়গা, রাস্তা, উপরে ট্যাঙ্ক দেওয়া, মোটর করা ভিতরে। ওনাদের এখানে একটা ওনাদের এখানে একজন কেয়ারটেকার আছে যিনি এইসব দেখাশোনা করেন, এগুলি উনি থাকে। আর এক হিন্দু পরিবার, ওনার বৌদি, বৌদি বলে ডাকে উনি, ওনাদেরই গ্রামের ওই মহিলাও এখানে দেখাশোনা করে, ওরা থাকে, ওনারাই সব দেখে শুনে রাখে। আসলে অনেক সুন্দর ঐতিহ্য, খুব আগের স্মৃতি,
একটাই আমি বলি, একটা মেসেজ হচ্ছে কনফিডেন্স, হ্যাঁ, আপনার হচ্ছে একজনের প্রতি আরেকজনকে স্যাক্রিফাইস করা, হ্যাঁ, তারপরে হচ্ছে বিশ্বাস, এই যে বিশ্বাসটা যে না ওকে ফাইন আমার
হুম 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 হুম
ও আমাকে ছেড়ে যাবে না।
ওয়াইফ।
জি, মৌসুমী ওমর সানিকে কিভাবে মূল্যায়ন করবেন অ্যাজ এ ম্যান, এবং আপনার জীবনের জন্য তিনি কতটা অপরিহার্য?
একজন ওমর সানিকে তার আমি মূল্যায়ন করতে পারবো না আমার এই স্বল্প সময়ে এই দুইটা কথা দিয়ে।
হুম হুম হুম
অ্যাজ অ্যান অ্যাক্টর সে তো ঠিক আছে বাংলাদেশের অনেক পপুলার একজন হিরো, আমরাও কম বেশি তাকে অনেক বেশি পছন্দ করি। ওই জায়গাটা থেকে যদি ফিরে আসি ফ্যামিলি লাইফে, ফ্যামিলি লাইফে সে আমার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, অনেক বেশি ইম্পর্ট্যান্টের উপরে যদি কিছু হয় সেটি, because আমি সবসময় এটাই বুঝি যে সে আমার মাথার উপরে ছায়ার মতো বেঁচে আছে।
হুম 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 একই প্রশ্ন ওমর সানিকে।
মৌসুমীকে যদি মূল্যায়ন করতে চাই সেটা হচ্ছে যে দেখুন, একটি পর্যায়ে গিয়ে আমার মূল্যায়ন বোধটা আরো বেশি হয়েছে যখন আমার মা চলে গেছে পৃথিবীতে, বাবা চলে গেছে।
আচ্ছা,
আমি খুব কাছ
খুব আগের স্মৃতিগুলো ধরে রাখছে, এখনো ভেঙে সেটা ঠিক করেনি, আগের মতোই রেখে দিয়েছে ওরা এটা। তো সানি ভাইয়া বলল সে আগের স্মৃতিগুলো এখনো রয়ে গেছে, একদম আমি হেরে মানে হারিয়ে যাচ্ছি সেই ছোটোবেলার স্মৃতিগুলাতে। এখানে ফাইজা, স্বাধীন এরা খুব দৌড়াদৌড়ি করে খেলতো, তারপরে ইরিন, আমরা সবাই মিলে আড্ডা দিতাম। এটা হচ্ছে পুকুর মৌসুমী আপুদের, এই পুকুরে বসে বসে সবাই মিলে আমরা জ্যোৎস্না রাতে আড্ডা দিতাম, সন্ধ্যায় মুড়ি বানিয়ে খেতাম সবাই মিলে বসে। তো এইভাবে বলতে লাগলো সানি ভাইয়া যে এখানে অনেক পুরনো স্মৃতি আছে, আবার মৌসুমী আপু দাদা দাদুর কবর আছে এখানে।
সামনে মসজিদ আছে। তো সানি ভাইয়া সব ঘুরে ঘুরে দেখালো। আবার খুব মজার মজার খাবার ওনাদেরকে নাস্তা দেওয়া হলো। আবার সবাই বাহিরে চেয়ার নিয়ে বসলো, অনেক লোকের সমাগম, তো বাড়ির ভেতরে জায়গা হচ্ছিল না, বাগানের ভিতরে সবাই বসলো, অনেক মানুষ এসেছে। এদিকে আবার মৌসুমী আপুর চাচাতো ভাইয়ের ছেলেদের সাথে সেলফি উঠালো সানি ভাইয়া, গ্রামের লোকদের সাথে সেলফি উঠালো।
ভেঙে পড়লাম যে চলচ্চিত্রেই থাকবো না, কারণ আমার আদি যে বিজনেস প্লাস আমার আমার বাবা চাকরি করতেন,
আচ্ছা, হুম হুম হুম
সেখানে চশমার দোকানেই চলে যাব। তখন দারাশিকো সাহেব বলল যে আমি তো তোমাকে কিছু করতে পারছি না, আমি শুনেছি একজন একটা ছবি বানাচ্ছে। শেখ নজরুল ইসলাম সাহেবকে উনি ডাকলেন ওনার অফিসে, ডেকে বললো যে এই ছেলেটাকে তুমি দেখো তো, এই দেখেন তো আপনি। তো উনি দেখলেন, উনি তো খুব হ্যান্ডসাম, উনি আমাকে নিয়ে গেলেন। পরের দিন তুমি আমার বাসায় আসো। আমি গিয়ে দেখি এটিএম শামসুজ্জামান সাহেব, রাজীব সাহেব, মিজু সাহেব, তারপরে আব্দুল আজিজ সাহেব।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
আজিজ সাহেব ছাড়া, নজরুল সাহেব ছাড়া সবাই ইন্তেকাল করছেন।
হুম হুম হুম
আনদি বসা ওখানে।
আচ্ছা,
আমি তো ভড়কে গেলাম, আমাকে তুমি একটু এক্সারসাইজ করো, আমার একটু একটু বডির মধ্যে বালকি বালকি সবসময় একটু গুদলু গুদলু ভাব তো অলওয়েজ আছি।
তখনও বালকে ছিলেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর ওই ছবিতে আমি হিরো হলাম। আমি এক মাস ছিলাম হলো চাঁদের আলো।
সেটা কি চাঁদের আলো?
তোমাকে ওই দিন দেখে কি তোমাকে ইয়ে করে সিলেক্ট করে ফেললো?
হ্যাঁ, ও মুক্তির সাথে আমাকে।
সেই কালজয়ী গান তুমি আমার চাঁদ, চাঁদের ইয়ার।
মৌসুমীর বেলায় যদি আমি যদি বলি, ওর
ছিল মৌসুমী আপুর চাচাতো ভাইয়ের ছেলে আর মেয়ে, বল মেয়েটা নাকি পুরো হুবহু মৌসুমীর মতো দেখতে ছোট। বলতে তুমি কি ছোট মৌসুমী? ওর সাথে ছবি উঠালো। তারপর একজন বলতেছে ফুফু তো হবেই তো, পুপু চেহারা তো হবেই, এভাবে করে বলতেছিল। তখন সানি ভাইয়া বলতেছিল হ্যাঁ আমি তো ফুফা তোমার, আসো আমার কাছে আসো। তো খুব মজা করলো। ভাইয়া বলতেছে যে মানে নিরিবিলি সেই শহরের কোলাহল ছেড়ে যে নিরিবিলি গ্রামে আসা অনেক ভালো লাগতেছে। আসলে সময় হয়ে ওঠা হয় না। আর দ্বিতীয় কথা মৌসুমীর মা বা ওনাদের ফ্যামিলির কেউ তো থাকে না, সেই জন্য হয়তো এতটা আসা হয় না। সবাই থাকলে হয়তো আসতাম ব্যস্ততার মাঝেও। তো এখানে আসলে গ্রামের কারোই থাকা হয় না, আর সবার একসাথে সময় হয়ে ওঠে না। সময় হয়ে উঠলে হয়তো বা আসতাম, আগে আসা হইতো, এখন যার যার মতো সবাই যার যার কাজে একসাথে সময় করে উঠতে পারি না। তো আজকে খুব মন ছুটে গেল যে আমি যাবোই যাব। আমি কিন্তু মৌসুমীকেও বলি নাই, হুট করে আসছি।
কেউ যেতে দেখেছি, আমার শাশুড়ি বেঁচে ছিলেন, তার প্রতি তার মূল্যায়ন বোধ, তারপরে আমার সন্তানের প্রতি, আমার ছেলেকে সে যেভাবে বড় করেছে, একটা সময় গিয়ে আমি একদম ফিজিওটিভের মতো হয়ে গিয়েছিলাম, তিন চার বছর কোনো কাজেই করতে পারিনি, বাসায় ছিলাম একটি।
হুম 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 জি,
ওই টাইমটায় টোটালটা সে তার সন্তানকে বড় করেছে।
হুম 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 জি,
আমার জীবনে আমার মেয়ে ফাইজা আসলো, তাকে কি বড় করেছে এবং লোভ কি জিনিস তার পৃথিবীতে সে জানে না।
হুম হুম হুম। হুম হুম
এবং বিশেষ করে খুব সে ফ্যাবুলাস একজন মাদার, হাজবেন্ড হিসেবে তো আমাকে সে যথেষ্ট পরিমাণেরই হয়, কিন্তু একটু রাগ বেশি এই যা।
হুম হুম জি,
হুম, আমি একটু রাগ দেখাই না, আন্দাজে কথা বলে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আর মূলত সে সংসারটাকে অনেক গুছিয়ে রাখে।
দুজনের কথাই এই কারণেই আমরা একদম দর্শক সহ স্পষ্ট হয়ে যাচ্ছে যে আপনাদের পঁচিশ বছর কেন কাটছে। এভাবেই পঞ্চাশ বছর কেটে যাবে, এভাবে একশো বছর কাটুক আপনাদের জীবনে। আমাদের।
এত রাগ করছে, সানি তুমি এটা কি করলা, আমাকে না নিয়ে গেলা। বলে যে আসলে তুমি তো একটা কাজে গিয়েছো, আমি হুট করেই ডিসিশনটা নিলাম আর হুট করে চলে আসলাম, রাগ করো না, তোমাকে নিয়ে একদিন স্বাধীনের বউকে আয়শাকে নিয়ে ফাইজাকে নিয়ে একদিন আসা হবে। আর ইরিন তো দেশেই আসছে, এখন খুলনাতেই আছে, মৌসুমী আপুদের খুলনাতে দুই তিনটা বাড়ি, ওখানেই খুলনা আর একটা বাড়িতে আছে। তো বলতেছে তখন আসবো নি সবাই মিলে, এখন আমি হুট করে একবার এসে দেখে গেলাম কি অবস্থা, এতদিন তো আসাই হয় না, তো সেজন্য আসলাম, চলে আসবো। তো একটু ঘুরে সারাদিন ঘুরে তিন চার ঘন্টার মতো থেকে সবার সাথে মিশে মানে এত ভালো লাগতেছিল। সানি ভাইয়া বলতেছে যে কি আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, আমার কাছে এত ভালো লেগেছে, সেই পুরনো স্মৃতিগুলো আমার নতুন করে উঠছে। আমি মৌসুমী, ইরিন, আমাদের স্বাধীন, ফাইজা, আমাদের কত স্মৃতি এ বাড়িতে। তো সব কিছু বলে সবার সাথে শেয়ার করে সবাই অনেক দূর পর্যন্ত আগাই দিল। পরে আবার গাড়ি করে সানি ভাইয়া ঢাকার উদ্দেশ্যে রওনা দিলেন।
কে করেছে পাগল পাগল পাগল, পাগলে কিনা বলে সব লোকে কয়, কোনো কিছু হয়ে গেলে লোকে।
দিন ফাইজা, আমাদের কত স্মৃতি এ বাড়িতে। তো সব কিছু বলে সবার সাথে শেয়ার করে সবাই অনেক দূর পর্যন্ত আগাই দিল। পরে আবার গাড়ি করে সানি ভাইয়া ঢাকার উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু পিছনে ফেলে আসলেন অনেকগুলো স্মৃতি। আস্তে আস্তে বললেন ভালোই লাগলো। তো because আপনাদের কাছে কেমন লাগলো মৌসুমী আপু, সানি ভাইয়ার সেই শ্বশুর বাড়ি? সানি ভাইয়া যখন নতুন বিয়ের পর পর গেলেন সব স্মৃতি উনি বলতে লাগলেন, খুব মজা করেছিলেন যে পুকুরে গোসল করেছিলেন। আপনার কাছে কোন জিনিসটি ভালো লেগেছে সানি ভাইয়া শ্বশুর বাড়ি, আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তা আপনাদের মাঝে আবারও বিনোদনের নিত্য নতুন সব ভিডিও নিয়ে হাজির হব Nilpori Binodon vlog থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।